হ্যালো এভরিওয়ান, আমি Jibon and welcome to another video. So guys, আজকে আমি Kurkure দিয়ে ডিম রান্না করব, কারণ রিসেন্টলি এটা সবাই করতেছে আর আমার বাসায় খাওয়ার জন্য কোনো খাবার নাই। সো আজকে Kurkure দিয়ে হচ্ছে ডিম রান্না করে খাবো। আর তোমরা জানো কিনা জানি না, I am a huge fan of Kurkure.
Yo, আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
প্রথমে আমরা হচ্ছে মরিচ কাটবো, আর আমি দুই কালারের দুইটা মরিচ নিয়ে নিছি, কারণ I don't জাজ, তুমি যে কালারের হইতে পারো, গু কালার বাদে। তো আমরা এখন মরিচ কাটবো। তো তোমরা অনেকে নুব ভাবতে পারো আমাকে এসব বিষয়ে, কিন্তু dude, I am not noob, I am pro. So আমাদের মরিচ কাটাকুটা হয়ে গেছে, এখন হচ্ছে এর সঙ্গে একটু টমেটো দিব। আমাদের কাছে টমেটো আছে, এই যে এই যে লাল লাল টমেটো, আমরা টমেটো দিব। সো আমরা টমেটো কেটে নিছি, দুইটা মরিচও কেটে নিছি, এখন কাটবো পেঁয়াজ। তো আমরা এখন হচ্ছে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে মরিচ কেটে নিছি। এবার আমাদের প্রিয় Kurkure, আমাদের কুরকুরেটা গুঁড়ো করে নিব। তো প্রথমে আমরা কুরকুরেটাকে গুঁড়ো করে নিব।
君の虜になってしまえ。
গুঁড়ো তো হচ্ছে না ভাই। সো আমাদের কুরকুরেটা গুঁড়ো করে নিছি। এবার আমাদের হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে টমেটো এর মধ্যে দিয়ে দিব।
মেয়ে, তুমি এখনো আমায় বন্ধু ভাবো কি? কখনো কি আমায় ভেবেছিলে বন্ধুর চেয়ে একটুখানি বেশি?
তো এরপরে আমরা হচ্ছে এই যে আমাদের কাছে দুইটা ডিম আছে, দুইটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিব।
সেহরি না ইফতার? সেহরি না ইফতার?
দুইটা ডিম ভাই, দুইটা ডিম
সেহরি না ইফতারের পর?
সেই পরে ইয়ো। সো ফার্স্ট ডিমটা আমরা দিয়ে দিছি, এখন হচ্ছে সেকেন্ড ডিম।
जल्दी कर जल्दी कर, कोई आ जाएगा।
ভালো হবে না জানি না। তো এটা এখন আমরা হচ্ছে চামচ দিয়ে চামচ দিয়ে মিক্স করে নিব। এটা মিক্স করে নিছি, এখন হচ্ছে রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকায় দিছি, মুখটা আটকায় দিছি। এখন হচ্ছে এটা পানিতে রান্না করে নিব। কি মনে হয় ভালো হবে? তো এইটা এবার আমরা পানির মধ্যে দিয়ে দিব।
সো গাইস, পনেরো থেকে বিশ মিনিট, বিশ মিনিট না পনেরো মিনিট যেন এরকমই হয়েছে, বিশ মিনিট হয়েছে এটা রান্না করছি আমরা। অ্যান্ড এখন দেখবো যে আসলে প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়েছে। It's time to reveal. Wow, roommate.
Always in the mood, mess around acting brand new. I ain't tryna tell you what to do, but you try to play it cool. Baby, I'm playing by rules. Everything look better with a few, yeah.
তো এই তো আমাদের Kurkure with আন্ডা। এখন এটা টেস্ট করব, রুমমেটদেরকে, তারপরে হচ্ছে ফ্ল্যাটমেটদেরকে খাওয়াবো। একটু খাই না, not bad, একটু সল্ট কম হয়েছে। So thank you so much guys for watching. R next কি রান্না করতে চাও, রান্না দেখতে চাও তোমরা কমেন্ট করতে পারো। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, and see you guys the next one. Tata. আর হ্যাঁ, ফলো করো সবাই, ফলো ফলো করতেছো না কেন? ফলো না করলে হবে? ফলো করো, ফলো।
ਖਬਰ ਕਿਵੇਂ ਹੋਵੇ, ਆ ਜਾਵੇ ਦਿਲ ਤੇਰਾ ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ।